এই পারে দেখ, এই সাইডে লেখা লেখা উঠলে হলো।
ও হ্যাঁ, উঠতেছে।
কিরকম লাগছে দেখ। এটা একটা ব্লু কাট চশমা, যাদের লাগবে অবশ্যই নক করুন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ব্লু কাট চশমা, দারুণ নাইট ভিশন। যারা রাতে মোটরসাইকেল চালাতে চান অবশ্যই তার জন্য খুবই উপকারী একটি চশমা ব্লু কাট চশমা। এই চশমাটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছায় দেবো। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় একটি ব্লু কাট চশমা, সুন্দর লুকে, দেখতেও সুন্দর।
কয়দিন দোকান চালাবো?
দিনের বেলা এবং রাতের বেলা সবসময় আপনি মোটরসাইকেল চালাতে পারবেন।
হাসতেছে না তো।
এবং যারা কম্পিউটার চালায়, যারা কম্পিউটার চালান তাদের জন্য খুবই উপকারী একটি চশমা এই ব্লুকাট চশমা। খুবই সুন্দর এবং মজবুত, পরেও আরামদায়ক। নিতে যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া নাম্বার।
অধমে কয় বেচেন, আমাকে লস দিচ্ছেন, কয়টা লস দিচ্ছেন?
Flexible, flexible.
হ্যাঁ।
আর কমিশন দিয়ে দেন আপনি। আপনি।